আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো অনেক দিন মাঝে, অনেক দিন পর আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে কিছু কিছু জিনিস দেখাবো, তো আপনারা দেখে খুবই অবাক হবেন, যেরকম আমিও অবাক হয়েছি। তো ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। কিছু জিনিস দেখাচ্ছি, যেরকম হচ্ছে আমার ছোট গাছে, মানে পেঁপে, ছোট পেঁপে গাছে কি পরিমাণ পেঁপে ধরছে, আমি আপনাদেরকে সেই জিনিসগুলো দেখাচ্ছি। দেখেন ছোট গাছে কি পরিমাণ পেঁপে ধরছে, এই যে দেখেন, এখান থেকে দেখাই, দেখেন এটা কত ছোট গাছ, দেখেন আমার চেয়ে আমার গলা হমা হবে। দেখেন কি পরিমাণ পেঁপে ধরছে আমার এই ছোট গাছে। এই যে তারপরে এটাতে দেখেন, এটা তো মানে তার চেয়েও বেশি। দেখেন কি পরিমাণ পেঁপে ধরছে ছোট একটা গাছে, একবারে ছোট গাছ, দেখেন ছোট গাছ। এখান থেকে দেখেন একদম ছোট গাছ কি পরিমাণ পেঁপে ধরছে। এই যে, আর এখানে দেখেন কি পরিমাণ ফুল আসছে একটা ছোট গাছে, এই যে দেখেন। তো এরকম আরেকটা গাছ আছে, মানে একদম ছোট গাছ, একটা পেঁপে ধরছে, আমি আপনাদেরকে একটু দেখাই, মানে একদম অবাক হয়ে যাবেন। <laughs> দেখেন কি পরিমাণ। টোটাল আমার 50টার মতো পেঁপে গাছ লাগাইছিলাম, আলহামদুলিল্লাহ সব কয়টা গাছেই পেঁপে হয়েছে। হ্যাঁ দেখেন কি পরিমাণ পেঁপে ধরছে বলার বাহিরে, যে এটাতে হইতেছে। আমি আপনাদেরকে দিক দিয়া একটু দেখাই। হ্যাঁ এই যে এটাতে দেখেন কি পরিমাণ ফুল হইছে, দেখতে অনেক সুন্দর লাগে। তো এই যে দেখেন এটাতেও ওই যে একটা হইছে ছোট গাছ। আরেকটা গাছ যে আছে একদম এক হাত হবে, মাত্র 1 ফুট গাছ হবে। 1 ফুট গাছের ভিতরে যে একটা পেঁপে ধরছে, দেখে আমার মানে খুবই অবাক হয়েছি। দেখেন মাত্র একটা ফুল থেকে বের হচ্ছে, এই যে দেখেন ফুল থেকে বের হচ্ছে। হ্যাঁ আমি দেখাইতেছি গাছটা, আমার কাছে দেখে খুবই ভালো লাগছে। ছোট্ট গাছে এই যে গাছটা দেখেন আপনারা, আমি যদি মাপ দিই আমার মাজা হুমা হবে, যে আমার কোমর হুমা গাছ। এটাতে দেখেন কি কত বড় একটা পেঁপে ধরছে, আর যে আরো হইতেছে, কতটুক ছোট গাছে মানে পেঁপে ধরছে, আর ওই যে গাছে ফুল আসছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ। কিন্তু কালকে একটা দুঃখের বিষয়, আমার একটা মাছ মারা গেছে। দেখেন এই যে মাছটা আমি এখানে রাইখা দিছি, এই যে কালকে হঠাৎ করে রাত্রেবেলা দেখি যে এখানে আমার একটা মাছ মারা গেছে। তো কেন এই মাছটা মারা গেল আমি বুঝলাম না, তো একটু খারাপ লাগছে। আর এখন হচ্ছে আবহাওয়া খারাপের জন্য মাছগুলাকে খাবার দিতেছি না। আর এখানে একটা গাছ, এই যে এটা হচ্ছে সবেদা গাছ যেটাকে বলে, এই যে হইতেছে অলরেডি, যে ফুল আসছে, দোয়া করবেন হয়ে যাবে।
এই যে দেখেন আরেকটা কত ছোট গাছ, এটার ভিতরে ওই যে দেখেন আলহামদুলিল্লাহ অনেকগুলা, মানে আমার যে পেঁপে গাছগুলো লাগানো হয়েছে এগুলো সব কয়টাতেই পেঁপে হয়েছে। আর এই যে আম্মা যে লাউ লাগাইছে, লাউ গাছে দেখেন লাউ হয়েছে অলরেডি, ওই যে অনেকগুলা হয়েছে আর উঠাইছে। এই যে একটা গাছে, মানে প্রতিটা গাছে আলহামদুলিল্লাহ অনেক অনেকগুলা পেঁপে ধরছে, অনেকগুলা। এই যে এগুলাতেও অনেক পেঁপে ধরছে, দেখতে সুন্দরই লাগে। দেখেন এই যে একটা গাছ, এই গাছগুলাতে দেখেন দুইটা একসাথে গাছ, এই দুইটা একসাথে গাছ, এটাতে ফুল ধরছে আর এটাতে পেঁপে ধরছে। যাই হোক আলহামদুলিল্লাহ একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি যদি এখানে যাই দেখেন কি পরিমাণ মাছ, এই যে সব দেখেন আসতেছে, দেখেন এই যে আসতেছে, সব আসতেছে দেখেন। মানে ভাবছে, মানে তারা ভাবতেছে আমি খাবার দিব আর কি। দেখেন এখানে বর্তমান তেলাপিয়া মাছ, অনেকগুলা তেলাপিয়া মাছ আছে আর শিং মাছ আছে, এর আগে আমি আপনাদেরকে বলছি। তো সবাই দোয়া করবেন এটার জন্য। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।